পর তার কর্মীকে ছোটায় আনে। কি সমস্যা? বাংলাদেশ তো মগের মুল্লুক না। এই দেশে তিরিশ লক্ষ শহীদের তাজা রক্তের বিনিময় লাল সবুজের পতাকা বিশ্বের মানচিত্রে উড়েছে, ঠিক কিনা? সুতরাং প্রত্যেকটা ভাইদেরকে বলবো, আপন আপন জায়গায় সচেতন হন। কোন প্রকার সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। সন্ত্রাস মানে সন্ত্রাস, সে কোন দলের পরিচয় লালিত পালিত হতে পারে না। যারা লালিত পালিত করবে এরাও সন্ত্রাস, এরাও সন্ত্রাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী যুব সেনা কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক যুব নেতা জনাব মাওলানা আবু নাসের মুসা ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজ আমরা লক্ষ্য করছি যে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই দেশের মানুষ, এদেশের সাধারণ জনগণ মুক্তি পায়, মুক্তি চায়। আর সদর ব্যবস্থা অনতিবিলম্বে সমস্ত যত আইন প্রণেতা রয়েছে তাদেরকে নিয়ে, সংস্থাগুলিকে নিয়ে বৈঠক করে আজকে বিশেষ ব্যবস্থা না নিয়ে আমাদের দেশ কোন দিকে যাবে সে আল্লাহ ভালো জানে। আমরা দেশের মধ্যে এই পরিস্থিতি দেখতে পাচ্ছি, আমরা রাস্তাঘাটে কোনো জায়গায় নিরাপদ নই। এই নিরাপত্তার দেওয়ার দায়িত্ব বাংলাদেশ সরকারের। এই সরকারের কাছে আহ্বান রাখবো, অনতিবিলম্বে ইতিমধ্যে যত চাঁদাবাজির ঘটনা ঘটেছে, যত সন্ত্রাসী করেছে, মানুষকে তাড়ার জন্য এমন ভাবে মারা হচ্ছে, আমরা দেখতে পেলাম একজন ভাইকে মারার পরে তার মধ্যে পাথর নিক্ষেপ করা হচ্ছে, এমনকি তার বডিতে তারা দাঁড়িয়ে নৃত্য করতেছে। এমন কঠিন কাজ ইতিপূর্বে আমরা কখনো দেখি নাই। আজকে আইএমএ জাহিলিয়াতকে হার মানানো হচ্ছে, আইএমএ জাহিলিয়াতকে হার মানানো হচ্ছে। আজকে নীতি নৈতিকতা আমাদের থেকে উঠে যাচ্ছে। সেজন্য বলবো অনতিবিলম্বে এই সরকার যেন এই ব্যাপারে ব্যবস্থা নেন, যাতে করে দেশের মানুষ শান্তি রাখতে পারে। সবাইকে আজকের আন্দোলনে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা মুফতি মহিউদ্দিন হামিদি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে বাংলাদেশের যে অবস্থা, মানুষ এখন আর নিরাপদ না। বাংলাদেশের এই অবস্থার মধ্যে মানুষ এখন আর নিরাপদ নয়। মানুষ এখন মুক্তি চাচ্ছে, স্বস্তি চাচ্ছে, শান্তি চাচ্ছে। জুলাই বিপ্লবের পর মানুষের মনের মধ্যে যে আশা ছিল, সে আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা কোনোটাই মিটছে না। গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত সব জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাসী, ছিনতাই, প্রতিনিয়ত মানুষ ঘর থেকে বের হয় নিরাপদে আবার ঘরে ফিরতে পারবে কিনা সেই গ্যারান্টি মানুষের মাঝে এখন আর নাই। সেজন্য মানুষ, আমি বলবো ডক্টর ইউনূস সাহেবকে, আপনি আসলে এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনি ব্যর্থ, আপনার পদত্যাগ করা উচিত। আপনি পদত্যাগ করে এই রাষ্ট্রীয় ক্ষমতা যারা রাজনীতিবিদ, দেশ পরিচালনা যাদের অভিজ্ঞতা রয়েছে, এমন ব্যক্তিদের হাতে দেশের দায়ভার আপনার দেওয়া উচিত। যেভাবে রাষ্ট্র পরিচালনা করা হচ্ছে, আর কয়েক মাস যদি এভাবে যায় তাহলে দেশের মধ্যে গৃহযুদ্ধের অবস্থা তৈরি হয়ে যাবে। অতএব কারণে আমরা চাই আপনি এই রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দেন। এখন জোর যার মুল্লুক তার, এইভাবে দেশ চলছে, এইভাবে একটা দেশ চলতে পারে না। সেজন্য আমরা দেখলাম সেই শুরুতে গত ছাব্বিশ সাতাশ এপ্রিল মাওলানা রইসউদ্দিনকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়েছে। সেই দিন যদি সে হত্যার বিচার করতেন তাহলে এই সোহাগের যে নির্মমভাবে পাথর আঘাত আঘাতে সোহাগকে হত্যা করা হয়েছে, এরকম ঘটনা সংঘটিত হতো না। একের পর এক বাংলাদেশে খুন, হত্যা, রাহাজানি হতেই চলছে। কোন একটা হত্যার সুষ্ঠু বিচার আপনারা করতে পারলেন না। এমনকি মাওলানা রইসউদ্দিনকে মামলা করা হলো, আজ পর্যন্ত একজন পর্যন্ত আসামি গ্রেপ্তার করতে আপনারা পারলেন না। আপনারা ব্যর্থ, আপনারা কোনো কাজে সফলতা দেখাতে পারছেন না। রাষ্ট্রের সব দিকে আমরা শুধু এলোমেলো দেখছি, শুধু আমরা নয়, একেবারে গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত সকলের মানুষের কাছে আপনারা যদি জানতে চান, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন, আপনারা বোঝার চেষ্টা করেন, ডক্টর ইউনূসকে জানান যে আসলে দেশের মানুষ ভালো নেই, দেশের মানুষ শান্তিতে নেই, স্বস্তিতে নেই, নিরাপত্তার মাধ্যমে নেই। অতএব কারণে যদি আপনি সঠিকভাবে স্বরাষ্ট্রমন্ত্রী যে রয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, তারও পদত্যাগ দাবি করছি। রাষ্ট্রের যেভাবে নিরাপত্তা দেওয়ার কথা সেইভাবে তিনি যত বড় গুলিয়ে ওড়াচ্ছে তার কোনোটাই সে করতে পারছে না, সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে। অতএব কারণে আমরা দাবি করব এই রাষ্ট্রের নিরাপত্তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। অনতিবিলম্বে রাজনৈতিক অভিজ্ঞ যে নেতৃত্ববৃন্দ রয়েছে সকল রাজনৈতিক লিডারদেরকে কাছে ডেকে নতুনভাবে দেশ সাজানোর একটা ব্যবস্থা করা হোক। আর নচেত আগামীর বাংলাদেশ ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছি, যেইভাবে প্রতিনিয়ত লঙ্গির নিচ থেকে বিভিন্ন নেতা কর্মীরা বের হয়ে সমস্ত রাজনৈতিক দলের সমস্ত রাজনৈতিক দলের লিডারদের এখন চিন্তা ভাবনার সময় এসেছে, কারা এই মব সৃষ্টি করছে, কারা চাঁদাবাজি করছে, লঙ্গির নিচ থেকে কারা বের হয়ে বের হয়ে এই সন্ত্রাসী করে করে একদিন আরেকজনের দোষ দিচ্ছে, সেই সেদিকে এখন চিন্তা নজর দেওয়া দরকার আছে আমি মনে করি।
আমরা এই বাংলাদেশের এই বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যে ভয়াবহ অবস্থা এখন দেখতে পাচ্ছি, এই ভয়াবহ অবস্থা আজ পর্যন্ত এই বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ দেখে নাই। আউলিয়া কেরামের দেশ এই বাংলাদেশ, এদেশের মাঝে আমরা বিচার চেয়ে আওয়ামী লীগের আমলে বিচার চেয়ে আমরা পাই নাই। আমরা আল্লামা নুরুল ইসলাম ফারুকী সাহেবকে হারিয়েছি, বিচারের জন্য বারে বারে গিয়েছি, আমরা বিচার পাই নাই। মাওলানা রইসুদ্দিনকে হত্যা করা হয়েছে, মামলা নিয়েছে, আজ পর্যন্ত একজনকে গ্রেফতার করা হয় নাই। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সেই চাঁদপুরের মধ্যে মাওলানা বেলাল সাহেবকে নির্বিচারে আটক করা হয়েছে, অনতিবিলম্বে তাকে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবি করছি। ইতিপূর্বে মাওলানা ফারুকী সাহেব দৃষ্টান্ত বিচার করুন, প্রকৃত আসামি যারা পাথর মেরে মেরে যারা হত্যা করলো তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না, এলোমেলো এদিকে সেদিকে গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্ত স্থাপন করুন, তাহলে বাংলাদেশে স্বস্তি এবং শান্তি ফিরে আসবে, এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ও প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত। সামাদ ভাইয়ের আগমন, সামাদ ভাইয়ের আগমন, প্রধান অতিথির আগমন। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মহাসচিব মহোদয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। মহাসচিব মহোদয়ের আগমন, অধ্যক্ষ সৈয়দ আব্দুল সামাদ মহোদয়ের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন, চাঁদাবাজের ঠিকানা, সন্ত্রাসবাদের ঠিকানা, একটা একটা সন্ত্রাসবাদ দৈরে তৈরিয়া জেলে বল, একটা দুইটা চাঁদাবাজ দল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সংগ্রামী সহসভাপতি জনাব মোহাম্মদ আখলাকুর রহমান।
আসসালামু আলাইকুম। আমরা আজ এখানে ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে বিক্ষোভ প্রতিবাদে এসেছি। এই প্রতিবাদ সারা বাংলাদেশের মানুষের শান্তি চাই। বাংলাদেশের মানুষ কি শান্তিতে আছে? এই প্রশ্নের উত্তর আমরা চাই। আমরা চাই এই দেশকে স্বাধীন করা হয়েছে, এই দেশের স্বাধীনতা প্রত্যেকটা নাগরিক যেন ভোগ করতে পারে সেই দিকে সরকারকে নজর দিতে হবে। যে কোনো সরকার তাদের নিজের চিন্তা ভাবনা নিয়েই থাকে, এদেশের মানুষের কোনো উন্নয়ন করে না। এই উন্নয়ন আমরা দেখতে চাই। এটা হতে হবে সোনার বাংলা। সোনার বাংলা আমরা শুনে এসেছি, বা সোনার বাংলার কোনো কাজ এদেশে হচ্ছে না। কেন হচ্ছে না? এই উত্তর কে দেবে? আমরা চাই এই প্রশ্নের উত্তর। আমরা চাই সন্ত্রাস এই দেশ থেকে মুক্ত হোক, পৃথিবীর অন্যান্য দেশের মতো শান্তিপূর্ণভাবে আমরা যেন এদেশে বসবাস করতে পারি। এদেশের নাগরিকের সেই অধিকার রয়েছে, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত কেন? এই প্রশ্নের উত্তর আমরা চাই।
শুভেচ্ছা স্বাগত,
আগমন,
শুভেচ্ছা স্বাগত,
মহাসচিবের আগমন, একটা দুইটা সন্ধ্যায়
শুভেচ্ছা স্বাগত। তৈরা তৈরা দুলাই
হই হই রই রই, সন্ত্রাসীরা গেল কই, সামাদ ভাই আসছে,
লাশ গেলি কো হই হই রই রই, রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
সামাদ ভাই আসছে, শুভেচ্ছা স্বাগত,
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম,
প্রধান অতিথির আগমন,
সামাদ ভাইয়ের আগমন, মসজিদ মহোদয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত।
আমি আপনাদের পরিশেষে বলতে চাই, এ দেশকে যেন স্বাধীনতার সুফল যেন আমরা ভোগ করতে পারি সেদিকে সবার দৃষ্টি নিতে হবে, কারো নিজের একার দিকে নয়। এদেশের মানুষ শুধু বাইশ পরিবারকে ধ্বংস করে বাইশ হাজার পরিবারের জন্ম হয়েছে এদেশে, সেটা আমরা আর দেখতে চাই না। আমরা চাই এদেশের মানুষের নাগরিকদের অধিকার যেন সুন্দরভাবে আমরা পাই, শান্তিতে যেন বসবাস করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা থাকেন, আমরা একটু পিছাই, তাহলে ব্যানারটা সুন্দর করে আসবে। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে সন্ত্রাস ও চাঁদাবাজের বিরুদ্ধে বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই বক্তব্য নিয়ে আসছেন। আনোয়ার হোসেন ভাই, সংগ্রামী সভাপতি, বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত সন্ত্রাস এবং চাঁদাবাজ বিরুদ্ধে বিক্ষোভ মানববন্ধনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর মহাসচিব অধ্যক্ষ আল্লামা সোম আব্দুস সামাদ মাহমুদুল আলী উপস্থিত আছেন। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ঢাকা মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের নেতৃবৃন্দ এবং আমার সহযোদ্ধা নেতৃবৃন্দ, সকলের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন জুলাই বিপ্লবের পর থেকে দেশের মানুষ শান্তি বিরাজের জন্য ভাবছিল। আজকে আমরা দেখতে পারতেছি জুলাই বিপ্লবের পর থেকে এই পর্যন্ত একের পর এক খুন অত্যাচার নিপীড়ন হতে যাচ্ছে। দেশের মানুষ নিরাপদ নাই, না থাকার কারণে, সন্ত্রাসের বিচার না হওয়ার কারণে জুলাই অত্যাচারের পরে সন্ত্রাসের কোনো বিচার হচ্ছে না, চাঁদাবাজের বিচার হচ্ছে না, খুনির বিচার হচ্ছে না। আল্লামা শহীদ রইসউদ্দিনের বিচার হচ্ছে না, যার কারণে আজকে বিচার না হওয়ার কারণে দিনের পর দিন সন্ত্রাস বেড়ে পড়ছে, চাঁদাবাজ বেড়ে পড়ছে। এই সমস্ত চাঁদাবাজের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা রাজপথে ছিল, থাকবে এবং ভবিষ্যতে এই রাজপথে চাঁদাবাজের বিচার আদায় করে নিবে। সন্ত্রাসীদের বিচার আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকার উদাত্ত আমি আহ্বান জানাবো দেশবাসীকে। এই সন্ত্রাসীদেরকে যদি বিচার না করা হয়, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যারা চালাচ্ছে সকলের পদত্যাগ দাবি করবো আমরা। কারণ যারা চালাচ্ছে প্রশাসন আজকে আসামিকে না ধরে না অ্যারেস্ট করার কারণে দিন দিন আমাদের ছোট ভাই, বড় ভাই তাদেরকে সন্ত্রাস দিনে দুপুরে অত্যাচার, দিনে দুপুরে খুন করতেছে। সেই বিচার আওতায় আনার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি এবং প্রধান উপদেষ্টার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে দেশ এবং জাতিকে শান্তি এবং নিরাশ করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী সমন্বয় ছাত্র পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব জসিমউদ্দিন ভাই, জনাব জসিমউদ্দিন ভাই।
না, কারণ আজকে আমরা যে উদ্দেশ্যে সমবেত হয়েছি, আমাদের উদ্দেশ্য আমরা এই জুলাইয়ের মাধ্যমে যে অভ্যুত্থান পেয়েছি, সেই অভ্যুত্থান বিনষ্ট করার জন্য একদল রেডি হয়ে আছে, একদল প্রস্তুত হয়ে আছে। আমাদের হবে এই দেশের মধ্যে বড় বড় দল ছিল, তারা কিছু করতে পারে নাই। যাদেরকে পিচ্চি বাচ্চা মনে করেছিল তারাই দেখিয়ে দিয়েছে তারা কি করতে পারে এবং কি করতে পারে নাই। আমরা আমরা চাই এই দেশের যে ছাত্রদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন হয়েছে, এই স্বাধীনতা যেন কোনোভাবে নষ্ট না হয়। আমি এটাও বলতে চাই যে ভাইকে মানুষ হিসেবে নয় পশু হিসেবে হত্যা করা হয়েছে, অতি সত্বর তার যারা যারা এই কাজে জড়িত ছিল তাদের ফাঁসির ব্যবস্থা করা হোক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ইতিহাস থেকে দেখেছি এরশাদের আমলে যখন ছাত্ররা আন্দোলন করে বিপ্লব অর্জন করেছিল, তখন এই ছাত্রদের আন্দোলনের পরবর্তী সময়ে ছাত্রদের কোনো অস্তিত্ব থাকে নাই। আমি বলবো ছাত্ররা ঐক্যবদ্ধ থাকতে, ছাত্ররা একত্র থেকে পরবর্তী প্রত্যেকটা পদক্ষেপ, পরবর্তী একটা অন্যায়ের মোকাবেলা করতে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় আইন উপকমিটির সদস্য জনতা অ্যাডভোকেট মুক্তার আহমদ ভাই, জনতা অ্যাডভোকেট মুক্তার আহমদ ভাই।
সম্মানিত উপস্থিতি, সম্প্রতি ঘটে যাওয়া কয়েকটি ঘটনায় আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা এখন আইয়ামে জাহালিয়াত থেকে খারাপ অবস্থায় রয়েছি। কারণ এদেশে আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা থাকা সত্ত্বেও, পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও অন্য দলের লোকদেরকে গাড়িতে হামলা হলে সঙ্গে সঙ্গে বিচার পাশকে গ্রেফতার করা হয়, কিন্তু কোন সাধারণ মানুষকে যখন পিটিয়ে হত্যা করা হয়, পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়, দিনের পর দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও এই খুনিদেরকে গ্রেফতার করা হয় না। যেই বৈষম্যের জন্য ছত্রিশে জুলাই সৃষ্টি হয়েছিল, আমরা সেই বৈষম্য শিকার এখনো রয়ে গেছি। আমি বর্তমান সরকারকে বলবো, আরেকটি ছত্রিশ জুলাই সৃষ্টি হওয়ার জন্য আপনারা বাধ্য করবেন না। বাংলাদেশে যেই মব সৃষ্টি করে সাধারণ জনগণের মধ্যে ভয়ভীতি দেখিয়ে মানুষ যে অত্যাচার রাহাজানির শিকার হচ্ছে, আমি প্রশাসনকে বলবো, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, স্বরাষ্ট্র সচিবকে বলবো, আপনার দ্রুত সময়ের মধ্যে এই সকল অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, না হয় আরেকটি ছত্রিশ জুলাই সৃষ্টি হয়ে সাধারণ মানুষ মাঠে নেমে যাবে। এই মাঠে নেমে গেলে আমরাই এই সকল অপরাধীকে আমরা গ্রেফতার করে আইনের আওতায় আনবো। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা একটি অহিংস রাজনীতির মডেল। এর অর্থ এই নয় আমরা শুধুমাত্র প্রেস ক্লাবে জনসভা করে, প্রেস ক্লাবে মানববন্ধন করে আমরা ক্ষান্ত হয়ে যাব। আমরা আলটিমেটাম দিতে চাই দ্রুত সময়ের মধ্যে রইসউদ্দিন হত্যার বিচারের সহ আমাদের যে সকল সাধারণ ভাইয়েরা হত্যা হয়েছে, যে সকল সাধারণ ভাইয়েরা অত্যাচার শিকার হয়েছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় এনে শাস্তি দিয়ে, সাধারণ মানুষের মধ্যে স্বস্তি দিয়ে সাধারণ মানুষকে ঘরে ফিরে ব্যবস্থা করে দেন, অন্যথায় আমরা মাঠে নেমে যাব। আজকে সংবাদকর্মী সহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, সন্ত্রাস ও চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে। এই সন্ত্রাসবাদের ঠিকানা, চাঁদাবাজের ঠিকানা, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন, যুব সেনার অ্যাকশন, ইসলামী ফ্রন্টের অ্যাকশন।
তাকবীর। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় অধ্যক্ষ কমিটির সদস্য অধ্যাপক জননেতা মোহাম্মদ আলী হোসেন ভাই, মোহাম্মদ আলী হোসেন ভাই।
আজকে সারা দেশে পাঁচ আগস্টের পর যে মব জাস্টিস আমরা মব ভায়োলেন্স দেখতে পাচ্ছি, সারা দেশের মানুষ আজকে অতিষ্ঠ। যাই যেখানে পারছে যেভাবে পারছে আইন হাতে তুলে নিচ্ছে, সাধারণ জনগণকে হত্যা করা হচ্ছে মধ্যযুগীয় বর্বরতার কায়দায়। আমরা চাই প্রশাসনের সর্বক্ষেত্রে হচ্ছে অরক্ষিত, এটাকে সাজা লাগিয়ে আজকে ভূমিদস্যুরা, চাঁদাবাজরা, সন্ত্রাসীরা বিভিন্নভাবে মানুষদেরকে হত্যা করতে, চাঁদাবাজি করতে, লুটপাট করতেছে। এইগুলোর বিরুদ্ধে সাধারণ জনগণকে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে। না হয় বাংলাদেশ আগামী দিনে একটি মব ভায়োলেন্সে পরিণত হবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হারাবে, আইনের প্রতি মানুষের আস্থা হারাবে, তখন একটি বিরাট অরাজকতা সৃষ্টি হবে, যেটাকে রোধ করা বাংলাদেশ সরকারের পক্ষে সম্ভব নয়। আমরা চাই অতি দ্রুত নির্বাচন দিয়ে বাংলাদেশকে অরাজকতাকে রক্ষা করার জন্য সর্বস্তরের জনগণকে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে হাতে হাত মিলিয়ে জনসাধারণের পক্ষে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এশিয়া উপমহাদেশের অন্যতম ক্যান্সার গবেষক অধ্যাপক ডক্টর এস এম সারোয়ার, তিনি বাংলাদেশ ইসলামী যুব সেনার সংগ্রামী সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করছেন।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, দেশ স্বাধীন হওয়ার পূর্বে থেকে ভাষা আন্দোলনের পর থেকে এই পর্যন্ত বাঙালি জাতি এদেশে শান্তি প্রতিষ্ঠার জন্য বারবার রক্ত দিয়ে যাচ্ছে, ঠিক কিনা ভাই? কিন্তু বিনিময়ে এদেশের জনগণ বারবার প্রতারিত হচ্ছে। আজকেও আবার এক নদী রক্ত দেওয়ার পরেও বাংলায়, সারা বাংলায় মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা অবদান চলছে।
এমনকি এই ঢাকার রাজধানীর সবচাইতে ব্যস্ততম এরিয়া চকবাজারের মধ্যে, যেখানে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, সেইখানে একটি ছেলেকে যেভাবে প্রকাশ্য রাস্তার মধ্যে হোলি খেলা হয়েছে, তা বর্বরতার যোগ্য হার মানিয়েছে। আমরা বলবো, আপনারা গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র যে যে তন্ত্রমন্ত্র নিয়ে এসেছেন, আপনারা আপনাদের তন্ত্রমন্ত্র দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আপনারা লক্ষ্য করেন, আমরা আল্লামা ইয়ামিন মহোদয়ের নেতৃত্বে, আল্লামা সৌদ আব্দুস সামাদ মহোদয়ের নেতৃত্বে চার যুগ পাড়ি দিয়েছি, এর মধ্যে আমরা সন্ত্রাস করি নাই। আমাদের ভাই রফিক হালিম, লেখক হামিদুল্লাহ খান বাবু, টিপু টিটু সহ আমাদের যে রহিম ভাই সহ যাদেরকে তোমরা হত্যা করেছ, শহীদ করেছো, তার বিচার আমরা পাই নাই। এদেশে বিচার পাইতে আল্লামা ইয়ামিন আল্লামা আব্দুস সামাদের নেতৃত্বের বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। তাই মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, যোগ্য নেতৃত্ব বাছাই করে এদেশে শান্তি প্রতিষ্ঠা করো। ইসলামী ফ্রন্টের নেতৃত্ব ছাড়া এদেশে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। তাই সকলের শান্তি প্রতিষ্ঠার জন্য সকলকে ইসলামী ফ্রন্টের পতাকা তলে আহ্বান করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর মহাসচিব, এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র জনতার অভিভাবক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী সাবেক ছাত্র নেতা, মেধাবী ছাত্র নেতা, সংবিধান বিশেষজ্ঞ জননেতা অধ্যক্ষ সম আব্দুস সামাদ আপনাদের সম্মুখে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন।
আল্লাহ সবাই জোরে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রিয় সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সরকারের বিভিন্ন এজেন্সির প্রতিনিধিরা, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
জিন্দাবাদ।
আমি বলতে চাই, দেশের মানুষ শান্তিতে নাই, দেশের মানুষ শান্তিতে নাই। চব্বিশের গণঅভ্যুত্থান হয়েছিল শান্তি প্রতিষ্ঠার জন্যে। খুন, খুন, রাজধানী, হাইজ্যাক, গুম এগুলোর বিরুদ্ধে ছিল চব্বিশের গণঅভ্যুত্থান। যে উদ্দেশ্যে গণঅভ্যুত্থান হয়েছিল সেই উদ্দেশ্য থেকে আমরা কি সরে যাচ্ছি, না সেই উদ্দেশ্য বাস্তবায়ন করছি? এটাই আজকে প্রধান প্রশ্ন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলবো, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অতীতের সকল সময়ের চেয়ে খুব খারাপ অবস্থা। আইন শৃঙ্খলার এত অবনতি দেশের মানুষ অতীতে দেখে নাই। আপনারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে না পারলে দায়িত্ব ছেড়ে দিবেন, না হয় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবেন। প্রকাশ্যে দিবালোকে আধ ঘন্টা বিশ মিনিট ধরে মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, পাথর মারা মারা হচ্ছে, বেআইনিভাবে মব সৃষ্টি করা হচ্ছে। এগুলার ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছেন না। দু মাস আগে ইমাম রইসউদ্দিন হত্যাকাণ্ডের আসামিদের যদি গ্রেফতার করা হতো, মব সৃষ্টিকারীরা চিন্তা করত, ওরা বুঝতে পেরেছে ইমাম হত্যা করে যেহেতু পার পাচ্ছে, গ্রেফতার হচ্ছে না, সুতরাং যে কাউকে তারা হত্যা করতে পারবে। সম্মানিত দেশবাসী, আজকে অনেকেই মব হত্যার বিরুদ্ধে আন্দোলন করছেন। দু মাস আগে আপনাদের আন্দোলন কোথায় ছিল? দু মাস আগে ইমাম রইসউদ্দিনকে যে হত্যা করা হয়েছিল, সেদিন আপনারা মুখে কুলু পেটেছিলেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, সরকারের পদক্ষেপ বেআইনি হচ্ছে। আজকে দেখলাম সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে পতিতাবৃত্তির জন্য অর্থ দেওয়া হচ্ছে। পতিতাদেরকে অর্থ দেন, আমাদের আপত্তি নাই, কিন্তু পতিতাবৃত্তি বন্ধ করে তাদেরকে পুনর্বাসনের জন্য অর্থ দেন, তাদেরকে পাপাচারে লিপ্ত রাখবেন, আবার অর্থ দিবেন, কোনোটা হয় না। দেশ থেকে এই পাপাচার।